শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি ছাদে এলাম। গতকালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তো আমার ধারণা আমি কয়েকটা লাউ গাছ লাগিয়েছি টবে, মানে ড্রামে লাগিয়েছি, সেগুলো কি অবস্থা হলো, ভেঙে গেল কিনা সেগুলো দেখতে এলাম সকালবেলা। সকাল সকালই এসে দেখছি অনেক শুষ্ক মৌসুম হওয়ার কারণে সেরকম টবে পানি জমেনি। আপনাদেরকে আমি দেখাবো, দেখি লাউয়ের গাছটা ঠিক আছে কিনা। সাফার আব্বু, লাউয়ের গাছগুলো তো একদমই ঠিক আছে।
দেখি লাউয়ের গাছ কেমন,
ড্রামে 4-5টা লাউ গাছ লাগিয়েছিলাম, লাউয়ের গাছগুলো হচ্ছে বেশি আছে, ভেঙে যায়নি। যেহেতু লাউয়ের গাছগুলো একটু কচি থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জোরে বৃষ্টিটা মনে হয় বৃষ্টির তীব্রতাটা একটু কম ছিল, যার জন্য ভেঙে যায়নি।
হাত দিও না ভেঙে যাবে।
আর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো এত সজীব হয়েছে। আমার লেবু গাছে অনেকগুলো লেবু আসছে। সাফার বাবাকে আমি দেখাচ্ছিলাম যে সাফার বাবা দেখো লেবুগুলো একটু বৃষ্টি পাওয়াতে কি সুন্দর সতেজ দেখাচ্ছে দেখো। আর এসে দেখি একটা গোলাপ ফুটেছে, খুব ভালো লাগলো। আর আমার এটা হচ্ছে,
ছাদে গোলাপটার সৌন্দর্যটা এমন ভাবে বিকশিত হয়েছে, দেখো ছাদের সৌন্দর্যটাই বেড়ে গেছে।
হ্যাঁ একটা গোলাপ, আবার হচ্ছে বেলি ফুল আসতেছে।
বেলি ফুলের কুড়িটা দেখি,
হ্যাঁ বেলি ফুলের কুড়িটাতে দেখাচ্ছি তোমাকে। এই যে দেখো ছোট্ট একটা বেলি ফুল, এখনো ফোটেনি, তবে ফুটবে।
খুব সুন্দর।
নয়নতারা ফুলগুলো তো অনেক ফুটেছে, তবে আমার আসার উদ্দেশ্যটাই হচ্ছে পানি জমছে কিনা।
হ্যাঁ, গতকাল ছাদে, যেহেতু ছাদের টবগুলো দেওয়া সেহেতু, হ্যাঁ
আর গতকালকে আমরা অনেকগুলো ড্রাগন গাছ লাগিয়েছি, ওই পাশে এখন আমরা যাব। ড্রাগন গাছটা লাগালাম, ড্রাগন গাছটা বস্তার মধ্যে ছিল। সাফার বাবাকে বলতেছিলাম বস্তার মধ্যে ড্রাগন গাছে বেশি খাবার দেওয়া যাচ্ছে না, কারণ ড্রাগন গাছ প্রচুর পরিমাণে হচ্ছে খাবার গ্রহণ করে। ওটা পানি একটু কম দিলে সমস্যা নেই, কিন্তু তাকে খাবার দিতে হয়, আর সার, তারপর গোবর সার, এগুলো না দিলে ড্রাগন গাছটা হেলদি হয় না। যার জন্য গতকালকে আমি আর সাফার বাবা মিলে দুপুর বেলা দুজন মিলে আমরা ড্রাগন গাছটা ড্রামে শিফট করেছি। ওই পাশে আমরা যাচ্ছি, তার আগে আমি দেখি
আমি তোমাকে বলেছি তো যে ড্রাগন গাছে আসলে শুকনো মৌসুমে মাসে 3 বার পানি দিলেই হয়, কারণ
পানিটাও তো নেয় না, ওরা তো বাতাস থেকে হচ্ছে খাবার গ্রহণ করে।
হ্যাঁ
যাই হোক, ওই যে দেখো এটা কিন্তু রাত্রেবেলা ফুটে উঠবে।
এই যে একটা ড্রাগন গাছে ফুল আসছে,
এই ড্রাগন ফুলটা রাত্রেবেলা একদম বড় হয়ে যাবে। বেগুন গাছটা শিফট করার সাথে সাথে দেখো,
দর্শকদেরকে ড্রাগন ফুলটা একটু কাছ থেকে দেখাই, দেখেন অনেক ভালো লাগবে, হাত দেওয়া যাবে না, খুব সুন্দর।
এই যে হাত দেওয়া যাবে না, এটা রাতে বেলা পুরাটাই সাদা হয়ে ফুটে ওঠে।
হ্যাঁ ড্রাগন ফুলটা এত সুন্দর।
আর নতুন করে দেখো, নতুন করে কুমড়োর গাছটা কিন্তু আবার পাতা টাতা ফুল টুল মেলায় ধরেছে, ওই গাছটাও সতেজ হয়েছে।
এই কুমড়োর গাছটা মরে গেছিল, তাই না?
কয়েকটা তিনটা চারটা কুমড়া দিয়ে গাছটার কেন জানি পাতাগুলো নুয়ে গেছিল, আবার বৃষ্টির পানিতে বেশ সুন্দর হয়েছে। কয়দিন থেকে দেখছি খাবার দেওয়ার জন্য অনেক ভালো হয়েছে। যে বেগুন গাছটা আমি ড্রামে বস্তা থেকে এখানে টবে শিফট করলাম, দেখো
দর্শক, আপনাদেরকে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই বেগুন গাছটা আমরা শিফট করব। আমরা বেগুন গাছটা শিফট করেছি। এটা দেখেন কতটা সতেজ হয়ে গেছে।
আবার বেগুন আসতেছে, এই যে কুড়ি আসতেছে, দেখছো অনেক কুড়ি আসতেছে, কুড়ি চলে আসতেছে।
হ্যাঁ, কুড়ি চলে আসছে অলরেডি।
আর একটু বৃষ্টি পানি পেলে গাছগুলো দেখতে কি ভালো লাগে। যে কচুর গাছ, কচুর লতি উঠানো যাবে সাফরাব্বু, এই যে লতি গুলান বড় হয়েছে, যে আমরা কিন্তু কচুর লতি উঠাতে পারবো।
আমার মনে হয় কচুতে একটু খাদ্য কম হচ্ছে, বুঝতে পারছো?
আর যে কতগুলো লতি উঠানো যাবে দেখছো, একটা গাছে কতগুলো লতি,
আমার মনে হয় কচু গাছে একটু খাবার কম হচ্ছে,
কত অনেকগুলো লতি হয়েছে এই গাছটাতে।
লতিগুলো আরেকটু মোটা হওয়ার কথা ছিল না।
তাহলে একটু গোবর সার দিতে হবে, খাবার দিতে হবে। ডালিম গাছে কে জানি বলছে কি জানি একটা হরমোন দিলে নাকি হচ্ছে ডালিম গাছ হয়।
হ্যাঁ, আমি একদিন নার্সারির এক লোককে জিজ্ঞেস করলাম, বুঝছো, যে ভাই আমার ডালিম গাছের বয়স তো 3 বছর হয়ে গেল, কিন্তু কোনোভাবেই ডালিম আসছে না। তো উনি বলল যে আপনি খাবার দেন আর সেই সাথে একটা হরমোন পাওয়া যায়, সেই হরমোনটা দিয়ে দেখতে পারেন।
ওটা মনে হয় ফল ধরা হরমোন, তাই না?
হ্যাঁ, ফল ধরার জন্য হরমোন।
আর একটা জিনিস লক্ষ্য করছো যে বড়ইয়ের গাছে কিন্তু ফুল ধরা শুরু করেছে। তুমি আমাকে বললা না বড়ই গাছে বেশি করে খাবার দিতে হবে তাহলে ফুল ধরবে। বড়ই গাছটা কিন্তু অনেক পানি নাই,
না শোনো, এখন কার্তিক মাস না, আশ্বিন মাসের 15 তারিখ মনে হয় পার হয়ে গেছে। আশ্বিন মাসের 15 তারিখ পার হয়ে গেছে, বড়ইয়ের ফুল অলরেডি আসা শুরু করেছে। এ সময় কিন্তু খাবার দিতে হবে, বুঝছো?
গাছে অলরেডি ছোট ছোট কুড়ি হচ্ছে, ফুলের কুড়ি আসছে তো। তবে এটাতে মনে হয় দেশি বড়ই আছে, দেখো দেশি বড়ইয়ের ফুল কিন্তু অলরেডি ওই পাঁচটাতে ফুটছে। দর্শকদের দেখাও, এই যে আমি
না, এই ডালটা হচ্ছে পুরাতন ডাল। এই ডালটাতে,
পুরাতন ডালে একটু ফুল ফুটছে, এই যে দেখো
হ্যাঁ পুরাতন ডাল। আর এগুলা হচ্ছে কলামের, নতুন যে কলামটা তৈরি করছে সেই কলামের এটা তো ফুল আসছে। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে, অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে।
বড়ই হবে, দেখা যাবে। লেবুর গাছে তো লেবু ধরতিছে। দেখো লাউয়ের গাছটাতে তো একটা লতা দিতে হবে, তোমাকে দেখালাম সেদিন ভিডিও,
এর আগের ভিডিওতে আমরা দর্শকদেরকে দেখিয়েছি লাউয়ের গাছটা কত সুন্দর হয়েছে। লাউয়ের গাছটাতে এখন লতা দিতে হবে মনে হয়, লম্বা হয়ে গেছে।
একটু বড় হয়েছে, একটু লতা দিব। গতকালকে এই যে খাবার গুলান দিছি না, দেখো এখন গাছ কেমন সুন্দর হয়, গোবর সার দেওয়া হয়েছে।
দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমার কাঁঠাল গাছের ওই কোনাটায়। এটা হচ্ছে লাল কাঁঠাল, ছাদে হয়, টবে হয়। আমাকে নার্সারিতে লোকটা বলেই দিয়েছিল যে এটা হচ্ছে টবে হবে। তো সাফার বাবা বেশ কয়েকদিন থেকে আমাকে বলতেছিল যে কাঁঠাল গাছটা বড় হয়ে যাচ্ছে, কাঁঠালের মাথাটা ভেঙে দিবে। আপনারা একটু বলে দিন, অভিজ্ঞ পার্সন যারা দেখবেন আমার এই ভিডিওটা, তারা বলে দিবেন আসলে কাঁঠাল গাছটা ভেঙে দেওয়া যাবে কিনা মাথাটা। তা আমি সাফার বাবাকে বলেই দিয়েছি আসলে আমি কোন পাশ থেকে যাব, এই দিক দিয়ে তো যেতে পারবো না, আমি এই পাশ দিয়ে যাচ্ছি
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, একটু নিচু নিচু হয়ে যাও, একটু নিচু হয়ে যাও। না, ওইটাতে যাওয়াটা কষ্টকর বেশি।
না, ওই পাশ দিয়ে গেলে আমি ব্যথা পাবো।
ওই পাশ দিয়ে গেলে দর্শকদেরকে দেখায় কোন দিক দিয়ে।
এই যে এই কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, আমি আসলে এখানে ওই যে জানলা দিছিলাম একটা কাঠের ইয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছে।
এই যে এই কাঁঠাল গাছটার মাথাটা বেশ কয়েকদিন থেকে ও আমাকে বলতেছিল তোমার কাঁঠাল গাছটা বড় হয়ে যাচ্ছে, ভেঙে দিব। তো আমি বলছি না, এবছর অন্তত থাক, দেখি কত বড় হয়। তো ওকে নিষেধও করছি। একটা ওই যে কুমড়ার ডগা গেছে অলরেডি, একটা কুমড়ার ইয়েও আসছে, জালি আসছে, জালি বলে। তো ওই জন্য আমি ওকে বললাম না, এখন ভেঙে দেওয়ার দরকার নেই। এই পাশটা আসলে লাউ গাছটা বড় হওয়ার জন্য, পেয়ারা গাছটা বড় হওয়ার জন্য এই পাশটা আসা যায় না, একটু কষ্টই হয়ে যায়।
আমি সাফার আম্মুকে বলছিলাম যেহেতু ছাদে কাঁঠাল গাছ লাগিয়েছি, আর এই কাঁঠালের গাছ বেশি বড় হতে হয় না, ছোটতেই এর ফল আসে। যেহেতু ছাদে গাছ অত লম্বা করা যাবে না,
গাছটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ঝড়ে কাঁঠালের গাছটা ভেঙে যেতে পারে, এই জন্যই আমি ওকে বলেছিলাম যে মাথাটা না হলে কেটে দেই। দেখা যাক, ও বলছে যে এবছরটা থাক, তারপরের বছরে আমরা কাঁঠালের মাথাটা কেটে দিব।
এবছরটা অন্তত থাক। আমি এখন এর ভিতর দিয়ে কিভাবে যে বের হব, বাপরে বাপ। পেয়ারার গাছটা অনেক বড় হয়েছে, এবারে পেয়ারার পাতাগুলান কেটে দেয় ভালো ছিল, ডালগুলো কেটে দেয় ভালো ছিল। আমরা গাছে কিন্তু ওষুধ দেওয়াটা কাজে লাগছে সাফার আব্বু।
হ্যাঁ,
সাফার বাবা বাজার থেকে বরবটির বীজ নিয়ে এসে আমাকে বলছিল, সাফার আম্মু এই গাছগুলো কিন্তু একদম মরিচ গাছের মতোই হয়, একটু উঁচু হয় আর এগুলোতে বরবটি ধরে। তো আমি একটু পরীক্ষিত ভাবে 2-3টা বীজ লাগিয়েছিলাম, দুইটা গাছ হয়েছে, দেখা যাক। সাফার এই বরবটি গুলো কিন্তু ধরে বেশি, কিন্তু খেতে অত স্বাদ নয়। তারপর সাফার বাবা নিয়ে এসছে। আমার আসলে যেগুলো জাংলায় বরবটি হয় সেই বরবটি গুলোই ভালো লাগে, ওগুলো আর কিছুদিন পর আমি লাগাই দিব। গতকালকে আমরা যে ড্রাগন গাছটা বস্তা থেকে ড্রামে শিফট করেছি, আজকে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আসেন।
এই যে এই দুটো বস্তাতে দেখতেছেন যে ড্রাগন গাছ যেভাবে ছিল, এই যে এই দুটো বস্তায় এরকমই এ পাশে দুইটা বস্তায় ছিল ড্রাগন গাছ। তো আমি সাফার বাবাকে বলতেছিলাম ড্রাগন গাছ আসলে খাবার দেওয়া দরকার, বস্তার মধ্যে খাবার সেরকম দেওয়া যাচ্ছে না। তো একটাই ড্রাম ছিল, মাটি ছিল না, যার জন্য আমি বলছি যে একটা ড্রামে আগে আমরা শিফট করি। এই যে দেখেন এইভাবে শিফট করেছি, দেখা যাক হবে ইনশাল্লাহ। খাবার না হওয়ার জন্য ড্রাগনের ডালগুলো একটু চিকন হয়েছে, আর গাছগুলো আসলে শুরুতে ছোট ছিল, কেবল সবে গাছগুলো বড় হয়েছে। খাবার পেলে ইনশাল্লাহ আস্তে আস্তে মোটা হবে। সামনে বছর আমরা ইনশাল্লাহ ড্রাগন এই গাছে দেখতে পাবো, হয়তো বা আল্লাহ যদি দেয়।
হ্যাঁ, আমরা আশা করছি ইনশাল্লাহ সামনে বছর এই ড্রাগন গাছ থেকে আমরা ফল পাবো।
এই বেগুন গাছটাতেও এটা হচ্ছে বেগুন ধরবে আশা করা যায়। গাছটা একটু কেমন হয়েছিল, খাবার দিয়ে একটু ভালো হয়েছে। আসলে ছাদের গাছে পর্যাপ্ত খাবার দিতে হয়, মাটি কতটুকু সেটা হচ্ছে ভাবার বিষয় নয়, কিন্তু আমরা যদি রেগুলার খাবার দেই তাহলে ফল কিন্তু হবেই।
পর্যাপ্ত খাবার দিতে হবে।
হ্যাঁ, যার জন্য ফল হচ্ছেও তো, খাবার দেওয়ার পরে গাছের চেহারাই চেঞ্জ হয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে।
হ্যাঁ।
এতক্ষণ আমার সাথে আপনারা থেকে দেখলেন যে গাছগুলো কত সুন্দর হয়েছে ছাদ বাগানের। আরো আপনারা আমাকে উদ্বুদ্ধ করবেন কিভাবে ছাদ বাগানের গাছগুলো পরিচর্যা করলে কিংবা কি সার প্রয়োগ করলে ছাদ বাগানের ফলন বেশি হবে। হয়তো আরো অনেকে আপনারা জানেন যে ছাদ বাগানে আসলে কি পরিমাণ খাবার, আবার কয়দিন পর পর খাবার দিতে হবে, এগুলো হয়তো আমার জানা নেই। আপনারা যারা জানেন তারা আমাকে জানাবেন। আর আমার ছাদ বাগানগুলো আপনাদের কেমন লাগে পরামর্শ অবশ্যই দিবেন কমেন্ট সেকশনে, তাহলে আমি আরো অনুপ্রাণিত হব এবং সুন্দর সুন্দর করে আপনাদেরকে ছাদ বাগানের ভিডিওগুলো দেখাতে পারবো। আর আমার ছাদ বাগানের গাছগুলো কেমন লাগে আপনাদেরকে সেটাও জানাতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট সেকশনে কমেন্ট দিবেন, লাইক দিবেন। আমরা আসলে ছাদ বাগানটা নিয়ে আমি চাই আসলে গাছের সাথে আমাদের একটা অন্যরকম সম্পর্ক। সকালবেলায় এসে যে গাছগুলো দেখি খুবই ভালো লাগে, আর একদিন গাছের কাছে না এলে কিন্তু ভালো লাগে না। আপনারাও দেখেন গাছ লাগাবেন, অবশ্যই মনটা ভালো থাকবে, সময় ভালো কাটবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।